মীন রাশির মে মাসের মাসিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব আর আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আমাদের প্রত্যেকেরই একটা জানার ইচ্ছা থাকে যে নতুন মাস আমাদের জীবনে কতটা সফলতা এনে দেবে বা আমরা কতটা সমস্যায় পড়তে পারি। তাই প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু এই মাসিক রাশিফলে দেওয়া থাকে। আর এই মাসিক রাশিফলগুলো আগে থেকে দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনি আগে থেকে জানতে পারবেন, সেভাবে অ্যালার্ট থাকতে পারবেন, খারাপ যেগুলো আছে আপনার জীবনে সেগুলো এড়িয়ে যেতে পারবেন, যেগুলো শুভ একদম লুফে নিতে পারবেন। এটা সম্ভব। আপনি যখন জানবেন যে এই জায়গাটা ভালো না, সেখানে যাবেন না, তাহলে এড়িয়ে যেতে পারবেন। তাই আমি প্রত্যেকটা মাসিক রাশিফলেই এই একই কথাগুলো বলি যে সম্পূর্ণ আগে দেখুন, ভালোভাবে আপনার সাথে মিলিয়ে নিন, তারপর আপনি আপনার মতো করে চলার চেষ্টা করুন। দেখুন, এই মাসিক রাশিফলগুলো কিন্তু আলোচনা করা হয় গ্রহের উপর নির্ভর করে, গ্রহের গোচর ফল কি বলছে তার উপরে নির্ভর করে। তাই এই মাসে কিন্তু প্রায় একশো বছর পর একটা গ্রহের শুভ সংযোগ তৈরি হবে, তাতে বেশ কিছু রাজযোগ তৈরি হবে এবং গ্রহের যে সুপ্রভাব সেটা কিন্তু বিস্তার করবে মানব জীবনে। আর সেখানে দাঁড়িয়েই কিন্তু বেশ কিছু জাতক জাতিকারা তাদের ভাগ্য বদলে ফেলবে। যেরকম আমি আজ মীন রাশিকে নিয়ে আলোচনা করছি, মীন রাশির জন্য যথেষ্ট পজিটিভ এই মাস। এই মাসে মীন রাশির জাতক জাতিকাদের স্বপ্ন পূরণ হবে এবং হঠাৎ করেই ভাগ্যের তালা খুলে যেতে পারে। এতটা ভালো রেজাল্ট কিন্তু তারা পাবে, এতে কোনো সন্দেহ নেই। কেন নেই? গ্রহের গোচর যা বলছে সেটাই আমি আপনাদের জানানোর চেষ্টা করছি। আপনাদের কি করতে হবে? আপনাদের কিন্তু অবশ্যই সম্পূর্ণভাবে অ্যালার্ট থাকতে হবে এবং পরিশ্রম, চেষ্টা এগুলো কিন্তু প্রয়োজন আছে। শুধু আপনার রাশি আছে, আপনি শুয়ে বসে সব পেয়ে যাবেন, যদি এরকমটা ভাবেন তাহলে ভুল হবে। আপনার রাশি আছে, আপনার ইচ্ছা আছে, আপনার বড় স্বপ্ন আছে, অবশ্যই মিলবে। আর যার ইচ্ছা নেই, স্বপ্ন নেই, শুধু রাশিটা আছে, তার উপরে নির্ভর করে কখনোই ভালো কিছু বলা যাবে না। তাই এই যে মীন রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট শুভ থাকবে এই মে মাস, তার কারণ কি আমি বলে দিচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এই মাস কেন ভালো যেতে চলেছে। দেখুন, পয়লা মে দেবগুরু বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে প্রবেশ করবে। আবার ঠিক এগারোই মে বুধ রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে। আর চোদ্দই মে রবি অর্থাৎ সূর্য, সেও কিন্তু রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। আবার এই বৃষ রাশিতেই কিন্তু উনিশে মে শুক্র রাশি পরিবর্তন করে প্রবেশ করবে। তাহলে এই উনিশে মে বৃষ রাশিতেই তিনটে গ্রহের সমন্বয়ে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হবে, বৃহস্পতি, রবি এবং শুক্র মিলে। শুধু এখানেই শেষ না, এরপর লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য যোগ, ধনযোগ, এই যোগগুলো কিন্তু অবশ্যই মানব জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় তৈরি করবে। তাই এই যে মাস অর্থাৎ মে মাস অত্যন্ত শুভ হতে চলেছে। এই মে মাসে কিন্তু ভাগ্য বদলে যাবে। আমি মীন রাশি নিয়ে আলোচনা করছি, মীন রাশির জাতক জাতিকাদের, কারণ এই মাসটা টোটালটাই মীন রাশির জন্য পজিটিভ থাকছে এবং ভীষণভাবে শুভ থাকছে। তাই মীন রাশির জাতক জাতিকাদের আমি আবারও অনুরোধ করব, সম্পূর্ণ দেখে সঠিকভাবে আপনাদের ছক বিচার করে এই যে গ্রহগুলোর কথা বললাম এগুলো কতটা আপনাদের সাপোর্ট করছে সেটা কিন্তু জানার প্রয়োজন আছে। তারপর আপনি কিন্তু শিওর হতে পারবেন। আর আপনার ভাগ্য কিন্তু এই মে মাসে সম্পূর্ণ বদলেও যেতে পারে। আমি প্রথমেই মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক নিয়ে আলোচনা করব। দেখুন, আর্থিক দিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে, আয় প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। আপনি চাকরি করুন বা ব্যবসা, যেভাবেই আপনার ইনকাম থাকুক না কেন সেখান থেকেই আপনার জীবনে প্রতিষ্ঠিত হবেন এবং প্রচুর অর্থের মালিক কিন্তু আপনি হবেন। হয়তো একটু আপনাকে কষ্ট করতে হবে, আমি বলবো চেষ্টা করুন। চেষ্টা কষ্ট আপনার না করলে কিছু হবে না, অটোমেটিক কিছু হয় না। তাই আর্থিক দিক থেকে কিন্তু অবশ্যই সচ্ছলতা আপনার আসবে। আর যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে মধ্যম থাকবে, অর্থাৎ কোনোরকম আপনার স্যালারি বৃদ্ধি, প্রমোশন এগুলো না হলেও আপনার কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাবে এবং যদি কোনো সমস্যা থেকে থাকে, অশান্তি থেকে থাকে, সেগুলো মিটে যাবে। বেকারদের বেকারত্ব দূর হবে যদি একটু চেষ্টা করতে পারে। ধরুন আপনি বেকার, আপনার কাজের চেষ্টা যদি থাকে, এই মে মাস আপনি সকার হয়ে যাবেন। কোনো না কোনো দিক থেকে কিন্তু কর্মে আপনি লিপ্ত হবেন, সেটা আপনি নিজে বিজনেস করুন বা চাকরি, সবেতেই কিন্তু উন্নতি থাকবে। শুধু চেষ্টা আপনাকেই করতে হবে, পরিশ্রম আপনাকেই করতে হবে, তাহলেই ঠিক আছে, সব কিছু কিন্তু আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। এবার আসুন স্বাস্থ্য। স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো থাকবে। স্বাস্থ্য নিয়ে কোনো রকম টেনশনের কারণ নেই, দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকছে। আর শরীরের যত্ন নিতে হবে, আপনার স্বাস্থ্য ভালো আছে তাই যা খুশি করবেন তা কিন্তু না, শরীরের যত্ন নিতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, তাহলে তো আরও ভালো রেজাল্ট আপনি করতে পারবেন। তাই এগুলো মাথায় রাখতে হবে, তারপর কিন্তু আপনার আমার আজকের আলোচনাগুলো মিলবে। আর যদি আপনার বেশি গুরুত্ব না দেন তাহলে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট আসবে না, তাই গুরুত্ব দিতে হবে। তাই আপনার স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকছে, কিন্তু স্বাস্থ্য ভালো আছে বলে আপনি যদি একটু এড়িয়ে যান তাহলে আবার স্বাস্থ্য খারাপ হয়ে যেতে পারে। আর দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কতটা থাকবে সেটা বলছি। দেখুন, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু মীন রাশির যথেষ্ট ভালো থাকবে, পজিটিভ থাকবে। শুধু তাই নয়, আত্মীয় স্বজন, আপনার বন্ধুবান্ধব সকলের সাথেই কিন্তু একটা ভালো সম্পর্ক লক্ষ্য করা যাবে এবং সব দিক থেকে মিলিয়ে কিন্তু অবশ্যই শুভ হতে চলেছে এই মে মাস এবং আপনার স্বপ্ন পূরণ হতে পারে এই মে মাস। স্বপ্ন আপনার যা খুশি থাকুক, বড় হওয়ার হতে পারে, একটা বাইক হতে পারে, কার হতে পারে, যে কোনো স্বপ্ন আপনার কিন্তু পূরণ হবে। কারণ পজিটিভ হাত ভীষণ শুভরেখা, সেগুলো অবশ্যই ফল দেবে। এই মুহূর্তে আপনার গ্রহ কিছুটা প্রবলেম যদি করে তাহলে মিলবে না, যদি গ্রহ ঠিকঠাক থাকে তাহলে আপনার ভাগ্য কিন্তু অবশ্যই বদলে যাবে। আর এর জন্য আপনাকে অবশ্যই অ্যালার্ট থাকতে হবে এবং সকলের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে হবে। তারপরে গিয়ে দেখবেন যে আপনিও অনেক হ্যাপি আছেন। এবার আসুন যারা লাভ রিলেশনে আছেন, বাড়িতে জানাবেন, বিবাহ পর্যন্ত নেবেন, একটা আলোচনা নিজেরা করতে চাইছেন, সেক্ষেত্রে বলবো একদম ভুল কাজটা করবেন না। আপনার বাড়িতে জানাবেন এবং আপনার যে বিবাহ পর্যন্ত নেবেন এগুলো কিন্তু একটু লেটে করুন, অর্থাৎ এই মাসটা এড়িয়ে গিয়ে অবশ্যই ভালো। তবে এই মাসে যদি আপনি কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেন সেটা ভুলও হতে পারে, কারণ সব কিছু তো ভালো হতে পারে না, আপনার সবই ভালো আছে, কিন্তু লাভ রিলেশনে কিছুটা প্রবলেম দেখা দেবে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যে কোনো সিদ্ধান্ত নিলে সেটা সঠিক সিদ্ধান্ত হবে না। এটা এই মুহূর্তে না বুঝতে পারলেও আপনার পরবর্তী সময় কিন্তু প্রবলেম হতে পারে, অর্থাৎ বিয়ে হয়ে গেল তারপরে গিয়ে কোনো কোনো সমস্যা কিন্তু হতে পারে। তাই এগুলো এড়িয়ে যাওয়াই ভালো। যারা বিবাহযোগ্য, বিবাহ হচ্ছে না, পাত্রপাত্রী সন্ধান পাচ্ছেন না, তাদের জন্য বলবো অবশ্যই চেষ্টা করুন, সাকসেস পাবেন। এই মাস চেষ্টার মাস। এই মাস যদি আপনি চেষ্টা করতে পারেন আপনার ভাগ্য কিন্তু বদলেও যেতে পারে, তবে সম্পূর্ণ আপনার উপর। কারণ দুর্দান্ত সময় থাকবে এই মাস, যে কারণে আজকের এই আলোচনা পুরো পজিটিভই থাকবে এবং আপনার নানা জায়গা থেকে জীবনে যে একটা পরিবর্তন সেটা কিন্তু এই মাসে আপনারা লক্ষ্য করতে পারবেন। তাই সঠিকভাবে যদি আপনারা চেষ্টা করতে পারেন যে কোনো বিষয়ে, দেখাশোনা যদি ঠিকঠাক করতে পারেন, আপনার মনের মতো পাত্র পাত্রী সন্ধান পাবেন এবং যে কোনো বিষয়ে যদি আপনারা সঠিকভাবে যোগাযোগ করতে পারেন, সমস্ত কিছু সর্বকাজে সাকসেস পাবেন মীন রাশির জাতক এবং জাতিকারা। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।